আমাদের দেশে বর্তমানে সবচেয়ে বড় একটা ফিতনা, যেটা এর আগে মানুষ অতটুকু খেয়াল করে নাই, সেটা হচ্ছে এই যে বাউল আছে না, বাউল চিনেন কিনা? আউল বাউল এগুলো চিনেন? এই যে কি দোতারা একতারা গিটার মিটার কি নিয়া তবলা নিয়া চুল একটা এত বড় বড় রাখে, তারপরে চুলের মধ্যেও কতগুলা জট লাগায়, মনে হয় যে এক বছরও গোসল করেন নাই, খবিস। অথচ তারা তাদেরকে পরিচয় দেয় কি, তারা আধ্যাত্মিক সাধক, সাধু। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে খবিসের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ। তাহলে তারা সুফি সাধক কিভাবে হয়? এরকম আউল বাউল ফাউল এই গ্রুপের একটা লোক, আবুল সরকার খুব সম্ভবত নাম, গত কয়েকদিন থেকে আপনারা শুনেছেন, দেখেছেন পেপার পত্রিকায় খবরে তাকে নিয়ে তোলপাড়। সে কি বলেছে জানেন? দুঃখ লাগে এই সমস্ত আউল বাউল ফাউল, খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী, ইসলামের দ্রোহী, নবীর দ্রোহী, এই সমস্ত আউল বাউলের পক্ষে কিছু মানুষ কথা বলে, দুঃখে মানে লজ্জায় আমাদের চোখ উঠাতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। কি বলেছে সে জানেন? অনেকে তো জানে না, বুঝে না সে কি অপরাধ করেছে, কি বলেছে। অনেকে চিন্তা করে কি এমন সে বলেছে, কি বলেছে এবার শুনেন। আমি নিজে পরে জাস্টিফাই করার জন্য আন্দাজে কোনো কথা যাতে না বলা হয়। এবার শুনুন কি বলছেন। সে বলছে, আপনার সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বনি আদম সৃষ্টি করার ব্যাপারে যে ফেরেশতাদের কাছে কি জিজ্ঞেস করছেন না, তো এই আবুল সরকার সে বলল যে আল্লাহ তাআলা কি বলছে সে নিজে নাকি বুঝে না। এবং নাউজুবিল্লাহ, আমার কথাটা উচ্চারণ করতে আমার শরীর শিউরে ওঠে, আমার লোম দাঁড়িয়ে যায়। সে বলতেছে যে আল্লাহ তাআলা মানে তিনি কি মুখে মানে কথা বলছেন নাকি যেখান দিয়ে আমরা বাথরুম করি সেখান দিয়ে কথা বলছেন? নাউজুবিল্লাহ বলেন। কত বড় স্পর্ধা দেখেছেন আপনি, কত বড় নাফরমান, কত বড় গাদ্দার। সে আল্লাহ তাআলাকে বলছেন যে সে বুঝাতে চাইছে এটা যে ফেরেশতারা যে বলছে যে বনি আদম সৃষ্টি করেন না, করলে তারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন না যে ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তিনি বনি আদম সৃষ্টি করেছেন কিনা? ওই যে বনি আদম কারা? বনি আদম তো আমি, আপনি। ওই আবুল সরকার যে কটূক্তি করেছে, সে আবুল সরকার তো বনি আদম নাকি? এখন সে যে এত বড় পাগল, সে যদি বুঝতো যে সেও বনি আদমের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে সে এই কথা বলতে আরেকটু খেয়াল করতো না? করতো। পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম, যাচাই বাছাই করে দেখলাম, ওই লোকটা ক্লাস 5ও ঠিক মতো মনে হয় পাস করে নাই। অথচ